করে
এই তো আড়াই কেজি ঘাম বেরিয়ে গেল, তো কী করবো?
এই কি জানি আড়াই কেজি থালসাওয়ান এই মিরিন্ডান। আমাদের বাড়ি কুটুম এসেছে, কুটুম। ফোনে কথা বলতে বলতে আইসক্রিম খাচ্ছে, অসভ্য। আচ্ছা কথা। Welcome back to my channel Muskan Mousom vlog. আর সকাল হয়ে গেছে আর উঠেছি এবার। মুস্কানের বাবা উঠেছে, উঠে মৌ স্কুলে গেল আর মুস্কান ওই বসে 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 আছে। ওই যে আমি ব্রেকফাস্টে আজকের আমি বাটার দিয়ে ব্রেড সাজিয়েছি, এইটা খুব সুন্দর খেতে লাগে। কোয়াটার পাউরুটির সঙ্গে চা, আর আমার স্লাইস রুটির থেকে কোয়াটার পাউরুটির চা খুব ভালো লাগে। তো আমি আজকের চা আর ব্রেড এই হবে। মুস্কানের বাবা বাজারে গেছিলো, আজকের বাজার থেকে এনেছে কুমড়ো শাক আর মাছ এনেছে। তো আমি এগুলো রান্না করব। আর এখানে আমি চাটা এবার ঢেলে নিই। চা এনেছি, আর চা আনার সঙ্গে সঙ্গে মুস্কানের বাবা রুটি একটা খেয়ে ফেলেছে।
Good morning, good morning.
Good morning বলো তো বাবা, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। মুস্কান কোথায় গেলি? কিছু একটা করছিস না রান্না করে? পাউরুটি মনে হয় এ করছে না, চিনি দিচ্ছে।
ও চিনি দিয়ে বাটার দিয়ে এটা খাবে, বাটার টোস্ট করছে।
তো বাটার টোস্ট করে এনেছি তো।
এটা বাটার টোস্ট বলে না,
এই দেখো কেন করে আবার শিখি, বলো বলো তুই বলো।
রুটিটা সেঁকে নিতে নিয়ে বাটার লাগিয়ে তাকে চিনি, হালকা চিনিতে তাকে বাটার টোস্ট বলে।
এটা তাওয়াতে ব্রেড ব্রেড লাগিয়ে, এই বাটার লাগিয়ে ব্রেডটা সেঁকে নিয়েছি।
এটা তাওয়া টোস্ট বলে। হ্যাঁ, এটা তাওয়া টোস্ট।
এটা এটা আরেক সুন্দর লাগে।
হুম, এটা তাওয়া টোস্ট বলে,
ঠিক আছে, তাওয়াটা চা কেন মুস্কান তো চা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাই না মা? তাই তো মাম্মাম। হুম, তাওয়া টোস্ট বল।
এই যে
মাম্মাম মাম্মাম কি বলে, কি বলে, হুম, কি বলে ওটা?
তো ভাত রান্না আমার হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখানে আমি রান্না করব আজকের আলু সিদ্ধ, মানে আলুর চোখা বানাবো। আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে মুরগি মুরগি মুস্কানের বাবা আসলে কুমড়ো শাক এনেছিল, এটা কুমড়ো শাকটা ডাল দিয়ে রাঁধবো, ডাল দিয়ে রাঁধবো কুমড়ো শাকটা। আর আজ মুস্কানের বাবা সকালেই আজকে মাছ এনেছে, তো খুলেও দেখিনি কি মাছ। তো মাছ এনেছে, মাছটা আজকে রান্না করবো না, কালকে যেহেতু কালকেকার মাছটা এখনও আছে, কালকেকার মাছটা এখনও আমার ঝোল আছে ফ্রিজে, মুস্কান কালকে খায়নি। আর এখানে আমি একটু অল্প চিকেন ছিল, বোনলেস চিকেন, সেই চিকেনটা আজকে বানাবো টিকিয়া। এখানে আলুর চোখা, ডাল দিয়ে কুমড়ো শাক আর টিকিয়া বানাবো। এই আমাদের আজকে দুপুরের মেনু। আজকের ওই মাছটা রান্না করবো না, মাছটা আমি রেখে দেবো। এই মাছ আমি কেউ খাবে না আমার মাছ। কালকের মাছ এত বেশি হয়েছে যে চাঁদনি রাত্রে মাছ ঝোল ভাত দিয়ে ভাত খেয়েছে, প্লাস এখনও দু পিস মাছ পড়ে আছে। তো মুস্কানের মুস্কানকে আজকে বলবো ওটা খাওয়ার জন্য, তো ও খাবে না, খুব সমস্যা। মাছ খায় এক একদিন, ও কেন ওরকম করে আমি বুঝতে পারি না। তো আমি এখন টিকিয়া, চিকেন টিকিয়াটা বানাবো। মৌ স্কুল থেকে বাড়ি আসার টাইম হয়ে গেছে, তো আমি এখন এগুলো টেবিলগুলোর অবস্থা বিশাল খারাপ, পরিষ্কার করব আর রান্না করে নেবো। আমি মেশিন চালাতে এসেছি, এসে দেখছি আমাদের বাড়ি কুটুম এসেছে, কুটুম। আর জানলাটা বন্ধ করে দিয়েছি, এবার কি হবে? ঘুঘু এসেছে, ঘুঘু।
খোলো না, থাক, মৌ আসুক।
আর বেরোতে পারে না। ওরে বাপরে বাপরে বাপরে, এই জানলি খুলে দে।
না না না, মৌ আসেনি, মৌ দেখে খুলে দেবো।
এখনো আমার এই কাপড়গুলো আছে মেশিনে, একটা এক মেশিন কাপড় কাঁচা আছে, ওগুলো বের করবো। তো থাক, মৌ আসুক, মৌ এসে দেখে তারপর খুলে দেবে। স্কুল থেকে বাড়ি এসছে মুস্কান মৌসুম, তো খাওয়া হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস। আর প্রত্যেকবারে চাটনিরই ফাঁক পড়ে যায়, তাই চাটনির জন্য আমি নিজের হাতে ঢেলে দেবো। ও খালি বলে খাবো খাবো করে, ওরই ও খায় না, ফাঁক পড়ে যায় না, ও খায় না। ফালতু কথা বললে লাভ নেই, এনে তোরা হাতে করে আজকে দিলাম। আর ওই আর এইটা দেবো মুস্কানের পাপার। মুস্কানের পাপা অ্যাকচুয়ালি মিষ্টি খুব একটা খেতে, কোল্ড ড্রিঙ্কস তো একদমই খেতে চায় না। ওইটা আমার, তুই খাবি নি? তো মৌ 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 কেন? তো মুস্কান মুস্কান খেয়েছে, মুস্কানের পাপার এরকম, মুস্কানের পাপা স্কুল থেকে বাড়ি এসে কীরকম গরম, এরকম কীরকম গরম বলো
দিয়ে দে অর্ডার, অনলাইন অর্ডার দিয়ে দে। ও প্রচণ্ড প্রচণ্ড গরম বেশি নেই, কিন্তু ওই তোমার এর বেশি খুব,
কি?
আর্দ্রতাটা খুব বেশি, প্রচণ্ড ঘাম।
আর মুস্কানের বাবা এমনি তোমার এমনি প্রচণ্ড গরম, মানে এমনিতেই তুমি নার্ভাস হয়ে যাও গরমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত গরমে ভয় করে।
এই তো আড়াই কেজি ঘাম বেরিয়ে গেল, তো কী করবো?
এই কি জানি আড়াই কেজি ঝাল সাবান, এই যে মিরিন্ডান। আর মুস
আড়াই কেজি ঘাম বেরোলে শরীরে কিছু থাকে বলতো?
হ্যাঁ মুস্কান তোর গ্লাসটা কোথায় রেখেছিস? ও ওই যে গ্লাসটা ওরা দুজন সব খেয়েছে। আর আমাদের পুটি উঠে পড়েছে, ওই যে মৌ স্কুল থেকে বাড়ি এসছে। আর আমার রান্না এখনও কমপ্লিট হচ্ছে, একবার করে ফোন নিয়ে করছি, একবার করে মানে আমার আমার ডাইনিংয়ে এত গরম, পাখা বেকার চলছে বেকার। তো এত গরম এত গরম আর সহ্য করা যাচ্ছে না। আর আমার এখানে ডালটা শাকটা যে কি রান্না হচ্ছে, ফট করে না আমি ওই ডালে নুন দিয়ে দিয়েছি, ওই যে ডালটা সিদ্ধ হতে দেরি হচ্ছে, খেয়াল নেই। আর আলু সিদ্ধটা হয়ে গেছে। আর এখানে চিকেনটা আমি ম্যারিনেট করা হয়ে গেছে। পরে কাঁচা লঙ্কা নেই ভেবেছিলাম, কিন্তু পরে দেখছি কাঁচা লঙ্কা আছে, ওই জন্য কেটে আমি দিয়ে দিয়েছি। তো আমি তাড়াতাড়ি রান্নাটা করে রান্নাঘর থেকে আমি তাড়াতাড়ি পালাই। তো এখন বাজে দুটো দশ। এই যে কী হয়েছে, ঝড়ে ঘর উড়ে গেছে মনে হয়, মাথা কপালে হাতে বসে আছে, ঘর উড়ুক না উড়ুক চুল উড়ে গেছে। তো বলেছিলাম আজকে শ্যাম্পু করতে,
আমপান আমপান
ভাল লাগছে না, ভাল লাগছে না।
আমফান হয়েছে তাই তো, তো আমফান হয়েছে। আর মুস্কানের বাবা খেতে চলে এসেছে, কারো খাক হোক না হোক, তুমি খেয়ে আগে ঢোকো ঘরের ভেতরে।
বাহ, বহুত দিন পর আছে কুমড়ো শাক রান্না করেছে, দেখা যাক না কুমড়ো শাক তো ভালো হবেই, কুমড়ো শাক আমার খুব ফেভারিট।
বাবা মুস্কান শোন,
আর তুমি মাছ রান্না করবে না, মাছ কোথায় ছিল? ও কালকে কাঠটা?
এ তো মুস্কানের মাথা, তুমি
ও মুস্কানের মাথা গো, মাছের মাথা।
মুস্কানের মাথা ওটা মরে গেছে মুস্কান।
মাছের মাথা ও কালকে খাইনি, সেটা রয়ে গেছে।
রাম
না তুমি বললে তো মুস্কান খাবে, মুস্কান যে নিয়ে এসছি এই সেই সেই মাথাটা, সেই কাল দুপুরবেলা ভাত খাইনি, রাত্রিবেলা বলেছি রাত্রিও খাইনি।
ও না খেলে কি করে বলো তো, ওর জন্য মাথাটা আলাদা আমি কাটলাম না, গোটা মাছ।
তোমার খেতে বলেছিলাম তো আমি ওটা বাসিতে বাসি করে কি বলবো, মাছ দাম দিয়ে মাছ কিনে,
হুম, না ও মাছের মাথা পছন্দ করে, সেই জন্যই বলেছিলাম যে মাছের মাথাটা ওকে দিও।
দাম দিয়ে মাছ কিনে আমি কি করবো, মাছটা ফেলে দেবো?
কালকে আমি ভাত খেতে পারিনি, কি আবার হচ্ছে।
তুমি মাথা খাও আর একটা পিস রেখে দাও চাটনির জন্য দাও,
আচ্ছা,
কি করবো। আর আজকে আমি রান্না করেছি ওই তো বললাম যে এখানে চিকেন টিকিয়া, এখানে আলুর চোখা, আর ওখানটায় কুমড়ো শাক ডাল দিয়ে, আর মৌর জন্য একটা মাছ রেখে দেবে।
হুম হুম,
এই এই আমার দাও, আমার দাও।
ভাত দিয়ে খা, শুধু শুধু খেয়ে নিবি?
ও খেয়ে নিল।
হ্যাঁ ভাত দিয়ে খা, একে অল্প,
নে বা ভাত দাও ওদের, ভাত দাও, ভাত দাও ওদের, ভাত খেয়ে ভাত খেয়ে খাও।
ভাত দাও, ভাত দাও,
একে ওটা খেয়ে বলি ভাত খাবো না।
খাবো খাবো।
ডাল টালগুলো সব আজকের নিরামিষ মতো রান্না, নিরামিষ রান্না, হ্যাঁ নিরামিষ রান্না।
নিরামিষ কোথায়? মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, নিরামিষ কোথায়?
মা এখন গরম গরম চিকেন পকোড়া বানিয়েছে।
পকোড়া এটা টিকিয়া,
এটা ঠিকই আছে। হ্যাঁ যাই হোক, চিকেন টিকিয়া
ডালটা তেলে গন্ধ লাগছে কি?
হালকা।
মানে ডাল দিয়ে শাক রাঁধলে আমার তেলে গন্ধ কেন হয়ে পড়ে তো? আমি এর রহস্য বুঝতে পারি না। যেই যেই ডালটা না হাত ঘষে অল্প সরষের তেল দিয়ে যেই হাত ঘষে দেবো ফুটে উঠবে, তেল দেয় না।
এতে তেল দেয় না,
বাহ, এই বড় রান্নি, কার যদি বিয়ে বাড়িতে লাগে নিয়ে যেতে বলিস, নাম্বারটা দিয়ে দেবো।
দারুণ খেতে গাইস।
অনেক তেল দেয়, তেল অল্প দেয়, তুমি একটু বেশি দিয়ে দেয়।
সাদা তেল দেয়, সাদা তেল দেয় না? তো মুস্কানের বাবা খেয়ে নিক, তাহলে মৌর খাবারটা দিয়ে আগে মৌ তুই তোমার খাবার দিই। আর মুস্কান তুই খাওয়ার ইচ্ছা আছে? সন্ধ্যে হয়ে গেছে আর আমি চা করতে চলে এসেছি। এখানে চা বসিয়ে দিয়েছি আর এখানে দুধটা ফোটাতে দিয়েছি। আর এখন বাজে সাতটা কুড়ি। মুস্কান তো এখন পড়ছে, মৌ পড়ছে। আর এখানে তিনজনের চা, তিনজন না চারজনের চা। মুস্কানের বাবা নামাজ পড়ে চলে এসেছে, চাটা দিয়ে এবার বেরোবে। চা এনেছি, চাটনি তো চা, এই যে এটা তোমার চা, এটা চাটনি,
আর এটা এটা
এটা আমার।
আলাদা আলাদা কিছু দেওয়া আছে নাকি?
সব মিষ্টি বেশি বেশি করে দেওয়া আছে। চাটনি মুস্কানের চা কম হয়ে গেছে, এক্ষুনি আমাকে
বলছে বিনীতের কাছে
এনে মুস্কান, এনে মুস্কান, মুস্কান মুস্কান এখন ইউটিউবে পড়ছে, সঙ্গে বিস্কুট।
আমি এখন বসে আছি।
হ্যাঁ মুস্কান বিস্কুট খাবে তো? মৌ মামি এসছে, মৌর জন্য অনেক আইসক্রিম এনেছে। মৌ বিস্কুট খাওয়ার পর মা আইসক্রিম খাবে, তাই তো? তো আমি চাটা এবার খেয়ে নিই। চাটনি তুই আর খাবে নি? ও এখন দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে। তো পাপিয়া এসছে আমাদের বাড়ি, অনেক দিন আসেনি, তাই বলে এসে দুদিন থেকে যাও, ঘুরে যাও। তো আইসক্রিম এনেছে এক গাদা, দেখ না এক গাদা আইসক্রিম এনেছে মামা, এই মামি,
হ্যাঁ
মামি এনেছে।
কতগুলো এই কুলফি এনেছে, খুব ভালো লাগে আমার এটা। এটা কি কুলফি জানো?
এই আইসক্রিমটা বেশি সুন্দর লাগে না?
রাবড়ি মালাই কুলফি।
তো সবার জন্য একটা করে নিয়ে আর বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দে। হ্যাঁ ঢোকা ঢোকা ঢোকা
আর কে কে আছে? কজন আছে? চার,
ঢোকা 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 ভেতর ঢোকা।
চারটে তুলে নিয়ে যেতে হবে। আর এগুলো ফ্রিজে।
দাঁড়া, মুস্কানে দিয়ে আসি। ওকে ঢুকিয়ে দাও ফ্রিজে, খালার জন্য একটা, মামির জন্য একটা, আমার জন্য একটা। মুস্কান এনে।
Thank you. বলে বাড়িতে ওয়াইফাই আছে, রিচার্জ করে।
মৌ তোমার কই?
ওই তো তিনটা, দিদিকে একটা দিয়ে আসলে তো।
হ্যাঁ এটা খালা, তুমি আর মামি, আমার কই?
আর আমার মামি,
আমার জন্য বের করো।
ও সরি সরি সরি, আমি আমাকে বাদ দিয়ে দিয়েছি।
কি অসভ্য, তুই খাস আমার থেকে চেটে নে একটু। তো আমরা আইসক্রিমগুলো এখন খাবো। মৌ খেয়ে বলবে কেমন সুন্দর, তাই তো মৌ?
হ্যাঁ, কুলফি আমি প্লাস্টিক থেকে বার করে নিয়েছি। আমি এখন খেয়ে দেখি এই মালাই রাবড়ি কুলফিটা কেমন।
মৌ স্কুলে ক্যান্টিন থেকেও আইসক্রিম খেয়েছে, অসভ্য।
গাইজ একটা দারুণ খেয়ে নিন আপনারা।
মুস্কান এখানে ফোনে কথা বলতে বলতে আইসক্রিম খাচ্ছে, অসভ্য। আচ্ছা কথা বলা শেষ হবে তো?
জানি না হবে কিনা।
হুম।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ।
তো রাত এখন আটটা কুড়ি বাজে, আর এখানে আমি চিকেন রান্না করছি। পাপিয়া এসছে, দুপুরে তো ওই সব রান্না করেছি, আর রাত্রে একটু চিকেন আলু এটা কষা কষা করবো, আর একটু মুসুর ডাল করবো, মুসুর ডাল রান্না করবো। সাড়ে দশটা বাজে, দশটা বাজে, দশটা বাজে। আজকের মুস্কান তাড়াতাড়ি শুয়ে পড়বে, তাই তো মুস্কান?
হুম হুম।
তো আজকের পাপিয়ার জন্যে আমি পাপিয়ার জন্য চিকেন আলু কষা আর ডাল করেছি। এখানে মুস্কান মৌসুম সব খেতে বসেছে। এটা পাপিয়ার স্পেশালি আমি বসিয়ে রেখেছি, ও এসে খাবে। এখানে আছে, এটা কে? এটা মুস্কান না মৌসুম?
আবার আর কম ভাত দেবো, আর কম।
এটা দিদি।
হ্যাঁ
আচ্ছা আমি তুলে দিচ্ছি, এটা মুস্কানের ভাত।
হ্যাঁ
আচ্ছা মৌ এসো এসো এসো, তুমি খেয়ে বলো আমার তরকারি কেমন হয়েছে।
হ্যাঁ বলবো।
হ্যাঁ মামির একটা গ্লাসের মধ্যে মৌ মুস্কান, বাসনটা বাসনটা দাও মৌ, বাসনটা ওই তো।
হ্যাঁ এটা তো দিদি বললো।
না তুমি না নাও খেয়ে বলো।
একটা ঝোল দাও তো। হ্যাঁ ব্যাস ব্যাস, আরে ব্যাস, আরে ব্যাস, আরে ব্যাস।
নাও মুস্কান বসো, নাও জল আনো। পাপি বসে যাও, বসে যাও। মৌ একটু বলবে এরকম দারুণ।
দারুণ গাইস, দারুণ। আপনারাও খেয়ে নিন আমাদের বাড়ি।
এই
তো আমরা এখন খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ হবে। যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Bye, thank you, good night, bye.
good night, tata.